আল্লাহর অশেষ রহমতে আজকে কিন্তু প্রচুর সেলের মাঝে কিন্তু কিছু নতুন কালেকশন আসছে, ওই বাইকগুলো দেখার জন্য আজকে মূলত লাইভে। এখানে কি বাইক নেই, পালসার আছে, এপ্রিলিয়া আছে, এখানে ডিসকভার আছে, তাছাড়া লিফান কেপিআর আছে, সুজুকি জিক্সার বাইক আছে। আমরা প্রত্যেকটা বাইকের ইনশাল্লাহ সবগুলো বাইকের দাম বলে দিব। তো আমরা কে কোথা থেকে দেখছি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে যে এত দূর থেকে আমাদের লাইভগুলো দেখতেছে। আর আলহামদুলিল্লাহ আমরা ফেসবুকে অনেকজন জয়েন হয়ে গেছি। একটু সাড়া দেই ভাই, আমরা যে কি কোথা থেকে দিচ্ছি একটু সাড়া দেই। আর আজকে কার কি বাইক লাগবে একটু কমেন্ট করবেন, ওই বাইকটা এক্সট্রাকৃতভাবে খুব সুন্দরভাবে বাইকটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু লিফান FZ, Fazer, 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 RKR, R15, Aprilia, এখানে আছে পালসার NSS, এখানে টিভিএস স্ট্রাইকার আছে, টিভিএস স্ট্রাইকার আছে, এখানে হিরো স্প্লেন্ডার আছে, রোডমাস্টার রেপিডিও আছে, হাঙ্ক আছে। তো সবসময় আবু তাহের মাধবদী থেকে অসংখ্য ধন্যবাদ আবু তাহের ভাইকে, thank you so much. একটু শেয়ার করে দিবেন সবাই, কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আমরা সবসময় সবগুলা বাইকের দাম বলে দিব ইনশাল্লাহ। এখানে কি রানারের বোল্ট বাইক আছে, বোল্ট, এই বোল্ট বাইকগুলো কিন্তু একটা জিনিস হুবহু এমটির মতো দেখা যায়, কিন্তু বাইকগুলো হচ্ছে রানার বোল্টের বাইক। প্রাইস হচ্ছে 80,000 টাকা। আচ্ছা, আমি বাইকটার সম্বন্ধে বিস্তারিত কিছু বলি। এই বোল্টটা কিন্তু এটা হচ্ছে ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক বা গাড়ির চাকার কন্ডিশনটা দেখেন, এই যে দেখছেন চাকাটা, সামনের চাকাটা, তাছাড়া পিছনের চাকাটা আমি দেখাই দিই একটু। এই যে ডাবল ডিস্ক, মাত্র 80,000 টাকায় বোল্ট, রানার বোল্ট, এটার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকায়। প্রতিটা বাইকই আজকে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। আর কার কি বাইক নেওয়ার ইচ্ছা বা কার কি বাইক পছন্দের বাইক আমাদেরকে নাম বলবেন, আমরা ইনশাল্লাহ প্রতিটা বাইক দেখানোর চেষ্টা করব সুন্দরভাবে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া? ভাইয়া 35,000-এ 150 সিসির বাইক জি ভাইয়া দেখাচ্ছি। কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম জুয়েল হাওলাদার ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এখানে দেখেন, এখানে রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো, এই বাইকগুলো সম্বন্ধে যারা জানেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো, আর যারা না জানেন তাদেরকে আমি বলি, এদের রোডমাস্টার বাইকটা হচ্ছে এটা ডাবল ডিস্ক, এই রোডমাস্টার বাইকটা হচ্ছে ডাবল ডিস্ক। এই বাইকগুলো কিন্তু পার্টসগুলো কিন্তু হেভি স্ট্রং। আর এই বাইকগুলোর মূলত কথা হচ্ছে এগুলো কিন্তু সিবিএস ব্রেকিং, সিবিএস ব্রেকিং মাত্র 62,000 টাকা। সিবিএস ব্রেকিং কিন্তু রোডমাস্টার রেপিডো মাত্র 62,000 টাকা। রোডমাস্টার রেপিডো, এখানে রোডমাস্টার রেপিডো আছে 65,000 টাকায়। রোডমাস্টার রেপিডো 65-তে রোডমাস্টার রেপিডো। এখানে করবিট আছে মাত্র 54,000 টাকায় করবিট, 70,000 টাকায় আছে ইউএম এর এই ডিক্সের বাইকটা, সিঙ্গেল ডিস্ক, মানে এটাতে ডিস্ক আছে, বাকিগুলোতে ডিস্ক নেই, মাত্র 70,000 টাকা। এই বাইকগুলো হচ্ছে 1 কিলো এখনও চলা হয় নাই, নতুন বাইক, অরিজিনাল ইউএম, মানে আমেরিকান পণ্য, বুঝতেই পারতেছেন। 4B bike দেখান। জি ভাইয়া দেখাচ্ছি। রোডমাস্টার কত ভাই? রোডমাস্টারগুলোর দাম তো ভাই মাত্র বললাম 65,000 টাকা, 62,000 টাকা। দুইটা রোডমাস্টার আছে কিন্তু আজকে কিন্তু অনেকগুলো আমাদের রোডমাস্টার রেপিডো বাইক সেল হয়েছে। আমরা ফেসবুক পেজে দেখবেন, ফেসবুক পেজে দেখবেন আমরা ভিডিও দিছি। আমাদের প্রতিনিয়ত সেল আপডেট, ক্রয় আপডেট কিন্তু আমরা এই যে ফেসবুক পেজে দিই, সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন আর একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। আমরা কিন্তু ওই ফেসবুক পেজে কোথা থেকে বাইক কিনলাম, কার কাছে বিক্রি করলাম, কোথা থেকে আসলো, সব কিছু কিন্তু ওইখানে তুলে ধরি। আর এখানে যে ইউএমের এই বাইকগুলো আছে 65 করে, 65, 65, 65 করে, প্রতিটা বাইক 65,000 টাকা করে, যার যেইটা খুশি ওইটাই নিতে পারবেন। 1 কিলো চলা হয় নাই, একদম নতুন বাইক, মানে কিছু বাইক অল্প চলা হয়েছে যেগুলো চালায় আনা করে এগুলো। আর ওই দিক দিয়ে যে বাইকগুলো আছে আমি দেখাচ্ছি। আজকে কিন্তু সুজুকি জিক্সার বাইক আছে অনেকগুলোই দেখছি। ভাই 4B bike লাগবে ফ্রেশ কন্ডিশনের। জি ভাইয়া চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে একটি হন্ডা ইউনিকর্ন বাইক আছে, প্রাইস মাত্র 46,000 টাকা। 46,000 টাকায় ডিস্ক করা, কিন্তু ডিস্ক আছে মাত্র 46,000 টাকা এই বাইকটা আমি দেখাই দিতেছি। আজকে ইনশাআল্লাহ প্রতিটা বাইক সুন্দর করে দেখাবো, কার কি বাইক পছন্দ আজকে ওই বাইকটা ধীরস্থিরভাবে বাইকটা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। ইউনিকর্ন 46,000 টাকা ইউনিকর্ন। ভাই এপ্রিলিয়া বাইক কত কিলোমিটার কত মাইলেজ দেয়? জি ভাইয়া, ভাই এগুলা সুর দেওয়া যায় না, এগুলো 35-40 এমন যায় ভাই, তাও আপনারা দেখে নেবেন ভালো করে। আমাদের এখানে শুধু এপ্রিলিয়া না, প্রতিটা বাইকে এসে ভালো করে ভাইয়া যাচাই বাছাই করে তারপর কিনবেন। কারণ ভাই একটা বাইকও আমাদের নিজস্ব ইউজ করা না, বা আমরা নিজেরা বানাই না, বা আমরা নিজস্ব চালাই না। কারণ আমরা প্রতিদিন এগুলো কিনে রাখি, কিছুক্ষণ আগে আসে বা দু একদিন আগে আসে বা ঘন্টাখানেক আগে কিনে রাখলাম, তো বা এই সম্বন্ধে আমরা বলতে পারি না। আপনারা প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক, আপনারা মেকার নিয়ে আসবেন, প্রয়োজনে আইসা যেই বাইকটা আপনার ভালো হয় ওইটা কিনে নেবেন। আর যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%, কারণ আমরা পেপারস ভালো না হলে কোনো গাড়ি কিনি না, বা পেপারসের গ্যারান্টি আমরা 100% না দিতে পারলে আমরা গাড়িটা ওইটা বিক্রি করি না। এখানে হাঙ্ক আছে, হিরো হাঙ্ক 48,000 টাকায় হিরো হাঙ্ক, এখানে 58,000 টাকায় হাঙ্ক, এখানে 75,000 টাকায় ইয়ামার এই বাইকটা কিন্তু অস্থির লুক, মাত্র 75,000 টাকা প্রাইস থাকবে, মাত্র 75,000 টাকা। ভাই 80,000 কি বাইক আছে? RTR 2V Pulsar. জি ভাই দেখাচ্ছি, প্রতিটা বাইক দেখাবো ভাই, একটু আপনি ওয়েট করেন, সব সময় প্রতিটা বাইক দেখাবো। এখানে পালসার এনএস আছে 95,000 টাকায়। পালসার এনএস সম্রাট বাইক গ্যালারিতে পালসার এনএস 95,000 টাকায় পালসার এনএস বাইক, পালসার এনএস 95,000 টাকা। আর আজকের জিক্সারগুলো দেখে, জিক্সার কয়টা আছে আমাদের এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা জিক্সার বাইক আছে। আচ্ছা, নয়টা যেহেতু জিক্সার বাইক আছে, কোন বাইকের কি বিস্তারিত বা কোন বাইকের কি প্রাইস একটু বলে দিই। এখানে সুজুকি জিক্সার আছে মাত্র 95,000 টাকায় সুজুকি জিক্সার বাইকটি আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে, তাও আসবেন, চালাইবেন, আপনার যেটা ভালো লাগে ওইটা কিনবেন। 95,000 টাকায় সুজুকি জিক্সার বাইক। এখানে জিক্সার আছে 1,04,000 টাকায়, 1,04,000 টাকায় জিক্সার। এখানে জিক্সার আছে 1,15,000 টাকা। ভাই এটা কি করতেছেন, কি করতেছেন? ব্যাটারি চার্জ দিবে হয়তো। 1,15,000 টাকা। এখানে জিক্সার ডাবল ডিস্ক আছে, সুজুকি জিক্সার ডাবল ডিস্ক 1,40,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার। এখানে জিক্সার আছে 1,45,000-এ ডাবল ডিস্ক। এখানে সুজুকি জিক্সার আছে 1,40,000, 1,15,000-তে জিক্সার। এখানে আছে 1,35,000-এ, 1,15,000-তে, 1,25,000 টাকায় টিভিএস রাইডার, টিভিএস রাইডার 1,25,000 টাকায়। এখানে 1,30,000 টাকায় রাইডার, দুইটা রাইডার আছে। এটা হচ্ছে নাম্বার করা ঢাকার নাম্বার, আর এটা হচ্ছে অন টেস্ট, এটা অন টেস্ট আছে, এটা ঢাকার নাম্বার। এখানে পালসার এস আছে সম্রাট বাইক গ্যালারিতে 75,000 টাকায় পালসার এস বাইক, পালসার এস মাত্র 75,000 টাকায়। ভাই হলুদ বাইক কত মাইলেজ দেয়? ভাই হলুদ বাইকগুলাই দেখতে হবে ভাই আছে কিনা। ভাইয়া আপনি মাইলেজ জিজ্ঞাসা করছেন এতদিনই, আছে কিনা ওইটা আপনারা দেখে জানাইতে হইব। দাঁড়ান দেখতেছি। ও আশা করা যায় দুইটা বাইক আছে, দুইটা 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 বলতেছি ভাই, হলুদ বাইক সম্বন্ধে বিস্তারিত বলতেছি আমি। এখানে সুজুকি জিক্সার SF আছে 1,35,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের একটি সুজুকি জিক্সার SF bike, number করা কিন্তু এগুলো ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 26 71 94 সিরিয়াল আর কি। 1,35,000 টাকা। এখানে জিক্সার SF আছে 1,15,000 টাকায়, আর এটা বুকিং হয়ে গেছে। এখানে লিফান আছে ডাবল ডিস্ক 80,000 টাকায়। এখানে ইয়ামা ফেজার আছে 85,000 টাকায় ফেজার। আমি দেখাচ্ছি বাইকগুলো কিন্তু নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, মাত্র 85,000 টাকা ইয়ামা ফেজার বাইক। এখানে ইয়ামা ফেজার আছে, এগুলো কিন্তু প্রতিটা বাইক দেখেন নাম্বার করা, কিন্তু প্রতিটা বাইক নাম্বার করা। আমি ওই বাইকটি একটু দেখাই। এখানে ইয়ামা ফেজার আছে মাত্র 75,000 টাকায় ইয়ামা ফেজার। এখানে 80,000 টাকায় ফেজার, 65,000 টাকায় ফেজার, 75,000 টাকায় ফেজার, 68-তে ফেজার। এখানে আর কে আর আছে, আর কে আর মাত্র 82,000 টাকায় এই আর কে আর বাইক, মাত্র 82,000 টাকায় আর কে আর। এখানে এই লিগেল লেটারটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় লিগেল লেটার। মানে R15, R15, R15 এই বাইকটি কিন্তু অরিজিনাল ইয়ামা, মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় এই ইয়ামার এই বাইকটা নিতে পারবেন। এখানে এপ্রিলিয়া 64,000 টাকায় এপ্রিলিয়া, এখানে 55,000 টাকায় এপ্রিলিয়া 55, এটা হচ্ছে অনটেস্ট স্যার, এটা 10 বছরের নাম্বার করা, 64,000 টাকা। পালসার এস আছে 70,000 টাকায় পালসার এস। এখানে টিভিএস স্ট্রাইকার আছে মাত্র 62-তে টিভিএস স্ট্রাইকার, 62-তে টিভিএস স্ট্রাইকার, 65-তে ইগনিটর, 65-তে সুপার ডুপার কন্ডিশনের এই ইগনিটরটা। আপনারা আসবেন সবাই, ইনশাল্লাহ সবাইকে সম্রাট বাইক গ্যালারিতে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আইসা প্রতিটা বাইক চালিয়ে দেখবেন ইনশাল্লাহ। এখানে 35,000 টাকায় বাজাজ এই বাইকটা, এখানে 26,000 টাকায় হিরো স্প্লেন্ডার, 26,000 টাকায় হিরো স্প্লেন্ডার ভাই, 26,000 টাকার বাইক 26,000 টাকা, আর 1 লক্ষ টাকার বাইক 1 লক্ষ টাকা। অনেকে কমেন্ট করেন যে ভাই ওনাদের কাছে ভাঙ্গারি বাইক, তো ভাই ভাঙ্গারি দিয়ে তো ভাই আমি সোনার দাম নিচ্ছি না ভাইয়া, ভাঙ্গারির দামই, কারণ ভাই আমরা প্রতি বাইক যে এখান থেকে যে বাইক পাই ভাই ওইটাই কিনে রাখি, কারণ ভাই কাস্টমার সবার এক সামর্থ্য হয় না, সবাই সব বাইক কিনতে পারে না। কেউ 10,000 টাকা বাইক কিনে, কেউ 50,000 টাকা বাইক কিনে, কেউ 2 লক্ষ টাকা বাইক কিনে। তার জন্য আমাদের ব্যবসায়ীরা, আমরা যে আমাদের উদ্দেশ্য কিন্তু ব্যবসা করার, তার জন্য ভাই আমরা প্রতি বাইকই সব বাইকই কিনি, ভাঙ্গারি কিনি, ভালো কিনি, কম দামি কিনি, দামি কিনি। আপনারা আসবেন, চালাবেন, আপনার যার যেটা পছন্দ হয় ওইটা নেবেন। আর এখানে স্প্লেন্ডার প্রো আছে মাত্র 50,000 টাকায় হিরো স্প্লেন্ডার প্রো। তাছাড়া আরও কিছু বাইক আছে, আমরা দেখাই দিতেছি প্রতিটা বাইক ইনশাল্লাহ। আসবো ভাই সময় করে ইনশাল্লাহ। রানা টার্বো আছে ভাই, প্রাইস কত? জি ভাইয়া দেখাচ্ছি ভাইয়া, খালি আপনি শর্ট সময় একটু দেখাই দিতেছি, আপনি শেয়ার করে দেন ভাইয়া, একটু কষ্ট করে শেয়ার করে দেন। ভাই 30,000-এ কোনো বাইক আছে? জি ভাইয়া দেখাচ্ছি। এখানে অ্যাপাচি আরটিআর আছে, Apache RTR super duper condition yellow colour, 95,000 টাকা প্রাইস থাকবে, মাত্র 95,000 টাকা। নাম্বার করা বাইক, এগুলো ডিজিটাল নাম্বারের বাইক, প্রতিটা বাইক নাম্বার করা, 95,000 টাকা। এখানে অ্যাপাচি আরটিআর আছে 55-তে অ্যাপাচি আরটিআর, 1 লক্ষ টাকা অ্যাপাচি আরটিআর, একদম সুপার ডুপার কন্ডিশন, 1 লক্ষ টাকা অ্যাপাচি আরটিআর, 78,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 78 অ্যাপাচি আরটিআর, 62-তে হোয়াইট কালার অ্যাপাচি আরটিআর, 88,000 টাকা আরটিআর, 65,000 টাকা অ্যাপাচি আরটিআর। আরে মাইলেজ কত গাড়ি অ্যাপাচি আরটিআর, 1 2 3 4 5 6 7 8 9 ওর 10 11 12 13। বাংলাদেশের সব অ্যাপাচি আরটিআর মনে হয় সম্রাট বাইক গ্যালারিতেই। 25,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70,000 টাকা আরটিআর, 57,000 টাকা আরটিআর নাম্বার করা, 70,000 টাকা ডাবল ডিস্ক নাম্বার করা, এখানে 65,000 টাকা আরটিআর, এখানে 85,000 টাকায় আরটিআর, 1,25,000 টাকায় আরটিআর।
85,000 টাকা আরটিআর। এখানে আছে 95,000 টাকা এই হন্ডার এই বাইকটা আমি দেখাইতেছি। বাইকটা অনেকেই বাইকটা সম্বন্ধে জানতে চাইছে। এটা হচ্ছে ভাই নাম্বার করা বাইক, ঠিক আছে? ফেসবুক পেজ থেকে একটু দেখাই। এটা হচ্ছে নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বারের বাইক। বাইকটা আউটলুক দেখে, আউটলুকে আলহামদুলিল্লাহ কোনো স্পট নাই, তাও ইঞ্জিন কন্ডিশনও কিন্তু এমন না যে ইঞ্জিন কন্ডিশনে যে স্পট আছে এমন কোনো কথা না। ইঞ্জিন কন্ডিশনও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আসবেন আপনারা চালাইবেন, আসবেন চালাইবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর আপনি কিনবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। কারণ সম্রাট বাইক গ্যালারি প্রতিটা বাইকেই সবাইকে এই আস্থাটা অবস্থা অন্তত দিতে পারে, কারণ আপনি প্রতিটা বাইক চালাবেন, কারণ পেপারসের গ্যারান্টি কিন্তু 100% দিবে সম্রাট বাইক গ্যালারি, আর যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না। 95,000 টাকা। এখানে লিফান কেপি এই বাইকটি আছে মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় লিফান কেপি। বাইক কল দিলে কল রিসিভ করে না কেন? আমি একটা বাইক কিনবো, আমার কি স্বপ্ন নেই নাকি? জি ভাইয়া, ভাই কল দিলে কল ধরে না ভাইয়া, এটা শুনলে ভাইয়া আর নিজের সান্ত্বনা দিতে পারি না ভাইয়া, কারণ ভাই এগুলো কল তো এক একটা আমরা নিজেরা ধরি না, প্রতিটা স্টাফদেরকে এক একটা কল দেওয়া, ভাই না ধরলে ভাই কী করবো, কত বুঝামু। তাও অনেক সময় কাস্টমার থাকলে ধরে না, বা কোনো ঝামেলা থাকলে ধরে না, কিন্তু পরবর্তী রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। আর তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ এখানে এটা আন্ডারগ্রাউন্ডে থাকার কারণে নেটওয়ার্কই পাওয়া যায় না, একদম নেটওয়ার্ক পাওয়া যায় না। 135 আছে। জি ভাইয়া দেখাচ্ছি ভাইয়া। সুজুকি হায়াতি আছে মাত্র 44,000 টাকায় সুজুকি হায়াতি, 45,000 টাকায় সুজুকি হায়াতি। পালসার আছে মাত্র 30,000 টাকায় পালসার, 70,000 টাকায় পালসার, 65,000 টাকায় পালসার। এখানে আছে 30,000 টাকায় রানার চিতা, 30,000 টাকায় চিতা। অনেকে যে 30,000 টাকায় বাইক খুঁজছেন দেখতে পারেন, চিতা আছে 30,000 টাকা মাত্র। 58,000 টাকায় ডিসকভার 135, 58,000 টাকায়, 58-তে 100 সিসি ডিসকভার, 62,000 টাকায় ডিসকভার, এখানে 47,000 টাকায় ডিসকভার, 48-এ ডিসকভার। কত প্রাইস আছে, কত বাজেট আছে, কি কন্ডিশন চাইতেছেন? 47, 48, 62। এখানে দেখেন 55, 55-তে ডিসকভার। এখানে ফ্যাশন আছে 42,000 টাকা হিরো ফ্যাশন। এখানে 42-এ টিভিএস মেট্রো, 40-এ মেট্রো, সুজুকি হায়াতি 25-এ সুজুকি হায়াতি, রানার টার্বো মাত্র 27,000 টাকা রানার টার্বো, রানার রয়্যাল প্লাস আছে মাত্র 30,000 টাকায়। বাইকটা আমি দেখাই, বাইকটি কিন্তু ডিজিটাল মিটার, বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন আছে, মাত্র 30,000 টাকা। 30,000 টাকা করে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। আর প্লাটিনা আছে নাকি? জি ভাই, প্লাটিনা আছে, দেখাচ্ছি। অনেক ভালো, খুব ভালো কন্ডিশনের প্লাটিনা আছে, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, লোকেশনও বলে দিতেছি ভাইয়া। এখানে বেনেলি আরকেএস আছে মাত্র 36,000 টাকায় বেনেলি আরকেএস। এখানে 40,000 টাকায় ডাবল ডিস্কের আরকেএস, 40,000 টাকা ডাবল ডিস্ক কিন্তু এটা। এখানে প্লাটিনা আছে একটা সুপার ডুপার কন্ডিশনের প্লাটিনা, নাম্বার করা 65,000 টাকা। এখানে 54,000 টাকায় প্লাটিনা, 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের প্লাটিনা। এখানে হোন্ডা লিভো আছে মাত্র 75-এ হোন্ডা লিভো, 85,000 টাকায় লিভো, 80,000 টাকায় লিভো। হ্যাঁ ভাই, আমি সৌদি আসি থাকি, আমি একটা বাইক নিতে চাই, কিভাবে নিব? আমি 2 মাস পরে আসবো ইনশাল্লাহ। ভাইয়া আপনি আসেন, আইসা আমার শোরুমে আইসেন, আইসা আপনি চালাইয়া দেখেন, যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন। তাছাড়া কুরিয়ারে চাইলে বাইক নিতে পারবেন। কুরিয়ারে অনেকে আমরা দিতে চাই না ভাই কুরিয়ারে, কারণ ভাই কুরিয়ারে বাইক দিলে আর কি অনেক সময় অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার কারণ হচ্ছে, যেমন দেখাই, যেমন এই বাইকটা কিন্তু আউটলুক আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে এই জায়গাটাতে একটু স্প্রে রং দরকার, ঠিক আছে। এখানে এটা কিন্তু ভাই কলে অনেক সময় বোঝা যায় না, এতে রং দরকার। তো বাইকটা গেলে বলে যে ভাই দেখছি এরকম না হয়েছে এরকম, মানে অনেক সময় অনেক অনেক যায় ঝামেলা হয়, তার জন্য দিনে। তাও আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত কিন্তু কুরিয়ার আমরা বাইক দিতেছি। যারা কুরিয়ার বাইক নিতে চাইতেছেন অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। এক নাম্বার যদি কল না ধরে এক নাম্বারে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় কাস্টমার এক একজনের কাছে থাকার কারণে কল ধরতে পারে না। রানার বুলেট আছে মাত্র 30,000 টাকায়, পালসার আছে 30,000 টাকায়, এখানে 10,000 টাকায় বাইক। আর ওয়ালটন বাইকগুলোর সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, মাত্র 25,000 টাকা 80 সিসি, আর 30,000 টাকা হচ্ছে 100 সিসি। আর এই বাইকের কাজ চলতেছে 70,000 টাকা, 70,000 টাকা পালসার এস। লোকেশন বর্তমানে কম বেশ সবারই জানা আছে, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আপনি যে কোনো জেলা থেকে আসতে চান, আপনি সরাসরি আপনি দেখবেন আপনার বাস স্টেশনে ডাইরেক্ট কাউন্টারে আপনি নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশনে এসে নেমে পড়তে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।